খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মানিকতলার তৃণমূল বিধায়ক সুপ্তি পাণ্ডের নাতনিও আক্রান্ত হয়েছে HMPV ভাইরাসে। সুপ্তির মেয়ে শ্রেয়া পান্ডে নিজের ভিডিও বার্তায় সে কথা জানিয়েছে। বাড়িতেই রেখে চিকিৎসকের পরামর্শে 6 বছরের মেয়েকে চিকিৎসা করান শ্রেয়া। বর্তমানে সুস্থ রয়েছেন তার মেয়ে। অকারণে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এর জন্য কোয়ারেন্টাইনে থাকারও কোনো প্রয়োজন নেই বলে জানিয়েছেন তিনি। সংশ্লিষ্ট ভিডিও বার্তায় শ্রেয়া বলেছেন, 15ই ডিসেম্বর থেকেই তার সন্তানের শরীর ভালো ছিল না, বুকে কফ জমেছিল, খাবার খেতে চাইছিল না। তখনই সন্দেহ করেন শ্রেয়া। তার মনে হয়েছিল সাধারণ সর্দি কাশির থেকে বিষয়টি একটু হয়তো আলাদা। এরপরই পরীক্ষা হয়। ফায়ার রেসপিরেটরি প্যানেলের 2.1-এর পরীক্ষায় করায়। এই পরীক্ষায় সব রকম ভাইরাস ধরা পড়ে। তখনই জানতে পারেন তার মেয়ে HMPV আক্রান্ত। শ্রেয়া বলেন, প্রথমে আমিও ভয় পেয়েছিলাম। বাড়িতে রেখে ওকে ভিটামিন সি খাওয়াই, গলা খাবার খাওয়াই, সঙ্গে সেদ্ধ খাচ্ছিল, ওষুধের জন্য ঝিমিয়ে পড়ছিল। তবে ও পড়াশোনা করেছে, খেলাধুলাও করেছে। আমি বলেছি যেহেতু এটি নতুন ভাইরাস তাই মানুষ ভয় পাচ্ছে, তবে এটা নিয়ে ভয়ের কিছু নেই, অযথা আতঙ্কিত হবেন না। বস্তুত সোমবার কলকাতায় আরও এক শিশুর এই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসে। বর্তমানে সে সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।